আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Genius online school এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ থেকে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মধ্যে হিসাব বিজ্ঞানের ধারাবাহিকভাবে সিরিজ দেওয়া থাকবে। ওই সিরিজের মধ্যে একটা টপিকস থাকবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস, সেটা হচ্ছে হিসাব বিজ্ঞানের আর্থিক অবস্থা বিবরণী। যে অধ্যায় থেকে পরীক্ষা, SSC পরীক্ষায় দুইটা সৃজনশীল আসবে এবং দুইটা সৃজনশীল বাধ্যতামূলকভাবে করতে হবে, অন্যথায় তোমরা যে কোনো পাঁচটা করতে পারবে। তো এই অধ্যায় সবচেয়ে যেহেতু গুরুত্বপূর্ণ, সেজন্য আমরা আজকে প্রথম থেকে আমাদের হিসাব বিজ্ঞানের যারা SSC পরীক্ষার্থীরা আছে তাদের জন্য একদম বেসিক থেকে ভালো কীভাবে করতে পারবে একদম অ্যাডভান্স পর্যায়ে তোমাদের জন্য আজকে থেকে আমাদের সিরিজ শুরু হতে যাচ্ছে। আজকের সিরিজে আমরা যে পার্ট 1 করতেছি, এই পার্ট 1-এর মধ্যে একদম বেসিকগুলো তোমাদের আমরা তুলে ধরবো। তো যারা বেসিকে দুর্বল আছো তারা আজকে ক্লাসটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে করবা, আর যারা জানো তারাও একটু চেষ্টা করবা যাতে তোমাদের কোনো কিছু ঘাটতি থাকলে যে এখান থেকে যাতে পূরণ করতে পারো। তো আমরা বিশদ আয় বিবরণীর প্রথম অংশ থেকে আমরা শুরু করতে যাচ্ছি। এখন বিশদ আয় বিবরণীর সর্বপ্রথম এন্ট্রি যেটা হয় সেটা হচ্ছে বিক্রয়। তো আমরা বিক্রয় থেকে স্টার্ট করি। এখানে আমরা দেখতেছি নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয়, অর্থাৎ নিট বিক্রয় পরিমাণ নির্ণয় করতে গেলে কি কি লাগবে, কি লাগবে না, কি যোগ হবে, কি বিয়োগ হবে, আজকে আমরা সবকিছু তুলে ধরবো। এখানে আমরা সর্বপ্রথম দেখতেছি বিক্রয়। বিক্রয় কোন একটা টাকা অ্যামাউন্ট দেওয়া থাকবে, এটা হচ্ছে তোমার রেমিলে দেওয়া থাকবে, রেমিলে ক্রেডিট পাশে দেওয়া থাকবে, কারণ আয় দেয় মূলধন ক্রেডিট, রেমিলে ক্রেডিট পাশে দেওয়া থাকবে, আয় হচ্ছে বিক্রয় হচ্ছে আয়, তো বিক্রয় ক্রেডিট পাশে দেওয়া থাকবে রেমিলের। তো এটা আমরা তুলবো, তোলার পরে দেখবো যে কোথাও এই যে রেমিলের মধ্যে কোথাও ফেরত আছে কিনা, বা আন্তঃফেরত আছে কিনা, বা বিক্রয় ফেরত আছে কিনা। যদি আন্তঃফেরত অবলিক ফেরত অবলিক বিক্রয় ফেরত থাকে, বিক্রয় থেকে ফেরতটা বাদ যাবে। আশা করি তোমাদের বুঝতে পারছি। তাহলে বিক্রয় থেকে বিক্রয় দেখলে আমরা এরপর দেখবো কি ফেরত আছে কিনা, ফেরতটা কোন পাশে আছে, ডেবিট পাশে আছে না ক্রেডিট পাশে আছে। যেহেতু বিক্রয় ক্রেডিট, বিক্রয় ফেরতটা থাকবে ডেবিট পাশে, তো ডেবিট পাশে যে ফেরতটা থাকবে এটা বিক্রয় থেকে বাদ যাবে, অথবা আন্তঃফেরত লেখা থাকলে বিক্রয় থেকে বাদ যাবে, অথবা বিক্রয় ফেরত লেখা থাকলে বিক্রয় থেকে বাদ যাবে। আশা করি তোমাদের বুঝতে পারছি। এরপর আমরা দেখবো কি বাট্টা আছে কিনা, কারবারি বাট্টা, ব্যবসায়িক বাট্টা, এ ধরনের কিছু থাকলে বিক্রয় থেকে বাদ যাবে। দেখি আমরা কি কি পাচ্ছি এখানে। কারবারি বাট্টা যদি থাকে বিক্রয় থেকে বাদ যাবে, এবং ব্যবসায়িক বাট্টা থাকলে বিক্রয় থেকে বাদ যাবে। শুধুমাত্র বিক্রয় বাট্টা লিখে থাকলে বিক্রয় থেকে বাদ যাবে। তাহলে বিক্রয় থেকে আমরা প্রথমত আমরা ফেরত বাদ দিব, আবার কারবারি বাট্টা বাদ দিব। তারপর দেখবো এটা বিশেষ করে সমন্বয়ে লেখা থাকে। সমন্বয় কি, তোমরা ধারাবাহিকভাবে অঙ্কগুলো করতে থাকলে, সিরিজটা দেখতে থাকলে তোমরা বুঝে যাবে। অঙ্ক পর্যায়ে গেলে আমরা সমন্বয় কি ওগুলো আমরা আনবো। এখন দেখো এখানে আছে অলিখিত বিক্রয়। অলিখিত বিক্রয় বিক্রয়ের সাথে যোগ হয়, অলিখিত বিক্রয় বিক্রয়ের সাথে যোগ করো। এখন তোমরা একটা প্রশ্ন করতে পারো, স্যার এখানে আপনি ব্র্যাকেট দিয়ে শুরু করছেন, বাট এখানে ব্র্যাকেট দেন না এখানে অলিখিত বিক্রয়ের ক্ষেত্রে, কারণ অলিখিত বিক্রয় বিক্রয়ের সাথে যোগ হয় বিধায় আমরা ব্র্যাকেটটা ব্র্যাকেট সাইনটা আমরা ইউজ করি নাই। আচ্ছা, এরপর দেখো আরেকটা টপিকস হয়, সেটা হচ্ছে মুনাফাবিহীন বিক্রয়। এই যে মুনাফাবিহীন বিক্রয় এমন একটা টপিক যেটা ক্রয় থেকেও বাদ যায়, বিক্রয় থেকেও বাদ যায়। তাহলে এই যে ক্রয় থেকেও বাদ দিতে পারবো আমরা মুনাফাবিহীন বিক্রয়টা, বিক্রয় থেকে বাদ দিতে পারবো। তাহলে এই যে আমরা নিট বিক্রয়ের পরিমাণ এটা ক্যালকুলেশন করে যেটা পাবো সেটা হচ্ছে নিট বিক্রয়ের পরিমাণ, অর্থাৎ নিট বিক্রয়। ফলে বিশদ আয় বিবরণী জানতে হলে সর্বপ্রথম আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে বিক্রয়। আমরা বিক্রয় সম্পর্কে এখন জানি। এরপর নেক্সট যেটা জানতে হবে সেটা হচ্ছে নিট ক্রয়ের পরিমাণ নির্ণয়। নিট ক্রয়ের পরিমাণ নির্ণয়ের ক্ষেত্রে আমরা সর্বপ্রথম দেখবো রেমিলে কোনো ক্রয় আছে কিনা। এখন দেখলাম রেমিলে ডেবিট পাশে ক্রয় আছে, এই যে ক্রয় আমরা ক্রয়টা লিখবো, ক্রয় যত টাকা থাকবে তত টাকা লিখবো। ক্রয় লেখার পরে যেমন এখানে আমরা এই যে ফেরত খুঁজছিলাম, এখন সেম এখানে ফেরত খুঁজে দেখবো ফেরত আছে কিনা, দেখবো যে এখানে বহি ফেরত, ক্রয় ফেরত, শুধু ফেরত। এখন এগুলা এই তিনটার মধ্যে যে কোনো একটা দেওয়া থাকবে। এখন ফেরত ক্রয় যদি রেমিলে ডেবিট পাশে থাকে, ক্রয় ফেরত থাকবে ক্রেডিট পাশে। এবং ক্রেডিট পাশে দেখবো যে বহি ফেরত আছে কিনা বা ক্রয় ফেরত আছে কিনা বা ফেরত আছে কিনা, এই তিনটার যদি একটা থাকে সেটা তাহলে সেক্ষেত্রে ক্রয় থেকে আমরা ফেরতটা বাদ দিব। এরপর দেখবো বাট্টা আছে কিনা, কি বাট্টা, শুধু বাট্টা নয়, এটা হচ্ছে ক্রয় বাট্টা হতে পারে বা কারবারি বাট্টা হতে পারে বা ব্যবসায়িক বাট্টা। তারপর দেখবো আমরা ক্রয় বাট্টা, এবং ক্রয় বাট্টা থাকলে ক্রয় থেকে বাদ যাবে, কারবারি বাট্টা থাকলে ক্রয় থেকে বাদ যাবে। এখন ক্রয় বাট্টাও থাকতে পারে, কারবারি বাট্টাও থাকতে পারে, অবলিক ব্যবসায়িক বাট্টাও থাকতে পারে, অবলিক ব্যবসায়িক বাট্টা। তাহলে ব্যবসায়িক বাট্টা, কারবারি বাট্টা, ক্রয় বাট্টা থাকলে সেক্ষেত্রে ক্রয় থেকে আমরা বাদ দিব। এরপরে যদি আমরা পাই অলিখিত ক্রয়, এটা কোথায় থাকে? এটা বিশেষ করে সমন্বয় থাকে। অলিখিত ক্রয় থাকলে ক্রয়ের সাথে যোগ হবে এবং পাওনাদারের সাথেও যোগ হয়। তাহলে আমরা অলিখিত ক্রয়টা পাবো কোথায়? এই অলিখিত ক্রয়টা পাবো যাবে সমন্বয়ে। তাহলে অলিখিত ক্রয় তাহলে আমরা সমন্বয়ে যদি পাই, ক্রয়ের সাথে আমরা এটা যোগ করবো। এরপর আমরা কি পাবো? এরপর পাইতে পারি আমরা পণ্য উত্তোলন। শুধু উত্তোলন নয়, এখন শুধু উত্তোলন কি, পণ্য উত্তোলন কি? পণ্য উত্তোলন মানে তোমার প্রতিষ্ঠানে অনেকগুলো প্রোডাক্ট আছে, ওখান থেকে তোমার প্রয়োজন লাগতে যে তুমি নিয়ে যাচ্ছ বা তুলে ফেলতেছো বা তোমার কোন কর্মীকে দিচ্ছ, এই ধরনের হতে পারে। তো পণ্য উত্তোলন কার থেকে বাদ যায়? ক্রয় থেকে বাদ যায়। আচ্ছা, এরপর পাবো যে আমরা বিনামূল্যে পণ্য বিতরণ। মনে করো তোমার একটা প্রতিষ্ঠান আছে, তোমার মার্কার, এই যে আমরা দেখছি মার্কার, এর মার্কারের উৎপাদন তুমি একটা প্রতিষ্ঠান, এক্ষেত্রে তোমার মার্কারগুলো তো কেউ ব্র্যান্ড যখন তুমি তৈরি করবে কেউ চিনবে না, তো প্রচারের জন্য তুমি চাইলে তোমার প্রতিষ্ঠানে পণ্য যে উৎপাদন করছে সেগুলো তুমি চাইলে প্রচার করতে পারো। বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি যারা শিক্ষক বা লেকচারার আছে তাদের কাছে তুমি এটা বিনামূল্যে দিতে পারো। বিনামূল্যে দিলে হবে কি, ইনারা ইউজ করে দেখলে ইনারা আবারও ইউজ করবে, এই জন্য বিনামূল্যে পণ্য বিতরণ করা হয়। বিনামূল্যে পণ্য বিতরণ করা মানে হচ্ছে বিজ্ঞাপন বাড়া। আচ্ছা, তাহলে বিনামূল্যে পণ্য বিতরণ করলে তোমার ওই যে প্রোডাক্ট যে কমে যাচ্ছে, এই জন্য ক্রয় থেকে কমে যাবে, তাহলে ক্রয় থেকে বিনামূল্যে পণ্য বিতরণ মাইনাস হয়ে যাবে।
এরপর দেখতেছি আমরা আগুনে বিনষ্ট পণ্য। তোমার প্রতিষ্ঠানে যে কতগুলো মনে করো প্রোডাক্ট আছে ওগুলো পুড়ে গেছে, ওক্ষেত্রে তোমার ক্রয় থেকে কমে যাবে, তাহলে আগুনে বিনষ্ট পণ্য ক্রয় থেকে বাদ যায়। এরপর দেখবো যে আমরা পণ্য উত্তোলন, এখানে একবার লিখছি আর লিখতে হবে না, পণ্য উত্তোলন একবার লিখে ফেলছি আমরা, পণ্য উত্তোলন ক্রয় থেকে বাদ যায়, ওটা আমরা জানি। এরপর দেখবো মুনাফাবিহীন বিক্রয়। এখন মুনাফাবিহীন বিক্রয়টা দিকে আমরা ক্রয় থেকেও বাদ দিয়েছিলাম, বিক্রয় থেকে বাদ দিয়েছিলাম, এখন আবার ক্রয় থেকেও বাদ যাবে। তো এটি ক্যালকুলেশন করার পর আমরা যেটা পাবো সর্বশেষ সেটা হচ্ছে নিট ক্রয়ের পরিমাণ। আচ্ছা, এই নিট ক্রয় এবং বিক্রয় শেখার মূল একটা উদ্দেশ্য হচ্ছে, সেটা হচ্ছে বিশদ আয় বিবরণীর আমরা অংশটা জানবো। বিশদ আয় বিবরণীর কোন অংশ জানবো? বিশদ আয় বিবরণীর আজকে প্রথম আমরা মোট মুনাফার অংশ পর্যন্ত জানবো। চলুন দেখে আমরা এখানে কি দেখতেছি, এখানে একটা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের নাম হতে পারে XYZ, যে কোনো একটা প্রতিষ্ঠান আমি লিখলাম রহিম এন্ড সন্স এর বিশদ আয় বিবরণী, অর্থাৎ এটা হচ্ছে আংশিক অংশ। কিভাবে বুঝলাম আংশিক অংশ? কারণ বিশদ আয় বিবরণীকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। বিশদ আয় বিবরণী তিন ভাগে বলতে প্রথম অংশ হচ্ছে মোট মুনাফা, দ্বিতীয় অংশ হচ্ছে পরিচালনা মুনাফা, তৃতীয় অংশ হচ্ছে নিট মুনাফা। আজকে আমরা মোট মুনাফা পর্যন্ত করব, এই জন্য আমরা এখানে চাইলে আমরা আংশিক অংশ লিখতে পারি, এখানে চাইলে আমরা কি লিখতে পারি? আংশিক অংশ। তাহলে এভাবে লিখবা রহিম এন্ড সন্স এর বিশদ আয় বিবরণী আংশিক, অর্থাৎ এটা একটা মাসের শেষ তারিখ দিয়ে ইয়া করতে হয়, শুরু করতে হয় 31 ডিসেম্বর 2024 সালের জন্য, যেহেতু অঙ্কটা 25 সালে তোমরা পরীক্ষার্থী 24 সালে দিতে পারে প্রশ্ন। তাহলে 31 ডিসেম্বর 2024 সালের জন্য। এখন আমরা বিবরণ টাকা টাকা লিখবো, টাকা টাকা কলাম তিনটা আসবে, এখানে কি কি আসলে আমরা বলবো তোমাদের। যে বিশদ আয় বিবরণ যে আমরা করতেছি, এই যে বিশদ আয় বিবরণ যে করতেছি, এই বিশদ আয় বিবরণের সর্বপ্রথম এন্ট্রি আসবে যে কি নিট বিক্রয়। এই যে বিক্রয় আমরা নিট বিক্রয় বের করছি, এই নিট বিক্রয়টা এখানে আসবে। এখানে আমি যে বিক্রয় লিখছি শুধুমাত্র বিক্রয় হবে তা নয়, বিশদ আয় বিবরণীতে নিট বিক্রয়টা আসবে। এই যে এই অংশ থেকে যদি কোনো কিছু থাকে, দুইটা বা তিনটা বা চারটা থাকে, সবগুলো এখানে আসবে, সমন্বয় আকারে আমরা যোগ বিয়োগ করতে পারবো। এরপরে বিক্রয় থেকে নিট বিক্রয় থেকে কি হয়, নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ যায়। এই যে আমরা লিখে ফেলছি বাদ বিক্রিত পণ্যের ব্যয়। এবং বিক্রিত পণ্যের ব্যয় কি কি আসতে পারে? বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয় যেটা আসে সর্বপ্রথম সেটা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য। আর বিক্রিত পণ্যের ব্যয় প্রথম এটা হচ্ছে কি প্রারম্ভিক মজুত পণ্য, এটার সাথে যদি সমন্বয় থাকলে ফার্স্ট কলামে লিখবো, আর সমন্বয় না থাকলে সেকেন্ড কলামে লিখবো। এখন তোমাদের বলছি যে সমন্বয় কি, যখন আমরা করতে যাবো তখন আমরা সমন্বয়গুলো পাবো। এখন আমরা দেখতেছি প্রারম্ভিক মজুত পণ্য। আচ্ছা, প্রারম্ভিক মজুত আরেকটা কথা বলি, প্রারম্ভিক মজুত পণ্য যদি ব্যবহার থাকে 1/1/2024 মজুত পণ্য, এখানে লেখা আছে মজুত পণ্য 1/1/2024, তাহলে এটা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য, এটা 1/1 দিয়ে শুরু হয় অথবা 1/7 দিয়ে শুরু হয়। আচ্ছা, এখন মজুত পণ্য প্রারম্ভিক মজুত পণ্য আমরা লিখবো। এখন লিখবো যে ক্রয়। এখন এই ক্রয় শুধু একটা ক্রয় না, শুধু একটা ক্রয় থাকলে এটা যে এই বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে শুধু বসে যাবে তা নয়। এখন এই ক্রয় বলতে বোঝাচ্ছে এখানে যাবতীয় যা যা আছে সব কিছুর সমষ্টি, সব কিছু যোগ বিয়োগ করে যে ফলাফলটা পাবো ওইটাকে আমরা নিট ক্রয় বোঝাচ্ছি। তাহলে এই ক্রয় বিক্রিত পণ্যের ব্যয় সেকেন্ড এটা হচ্ছে ক্রয়, ক্রয়টা আমরা বসাবো। এরপর আসতে পারে কি, এরপর বিক্রিত পণ্যের ব্যয় আসতে পারে প্রত্যক্ষ খরচ সমূহ। তখন প্রত্যক্ষ খরচগুলো কি কি হতে পারে, যেমন তুমি পণ্য প্রতিষ্ঠানে আনতেছো, ক্রয় করে আনতেছো তোমার প্রতিষ্ঠানে, এই যে এক্ষেত্রে যা খরচ হবে বা তুমি জাহাজে করে আনতেছো বা তোমার বাইরের দেশ থেকে তুমি পণ্য আনতেছো, এই যে খরচগুলো হয় এগুলো হচ্ছে প্রত্যক্ষ খরচ সমূহ। এখন আমরা দেখি কি কি হতে পারে প্রত্যক্ষ খরচ সমূহের মধ্যে। এক নম্বর আমরা যেটা দেখছি সেটা হচ্ছে জ্বালানি। জ্বালানি হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়ে বসে কি হিসেবে, এই বিক্রিত পণ্যের ব্যয়ে এই প্রত্যক্ষ খরচ রূপে বিক্রিত পণ্যের ব্যয়ে বসে। এরপরে কি বসে? এরপর হচ্ছে মজুরি। মজুরি তোমার প্রতিষ্ঠানে মজুরিকে তুমি যারা দৈনিক ভিত্তিতে কাজ করে তাদেরকে মজুরি দেওয়া হয়, আর যারা মাসিক ভিত্তিতে কাজ করে তাদেরকে বেতন দেওয়া হয়। তাহলে বেতন হচ্ছে পরিচালন ব্যয়ের অংশ, পরিচালন ব্যয়ের মধ্যে বসবে। আর মজুরি হচ্ছে যেহেতু দৈনিক ভিত্তিতে, সেহেতু তোমরা বসবে কি প্রত্যক্ষ খরচ রূপে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে বসাবা। এরপর আসে কি আমদানি শুল্ক। দেখো এই যে আমদানি শুল্ক আমরা লিখবো কোথায়? বিক্রিত পণ্যের ব্যয়ে, অর্থাৎ প্রত্যক্ষ খরচ সমূহ রূপে বিক্রিত পণ্যের ব্যয়ে বসবে। এখন বসবে শুল্ক। শুল্ক হচ্ছে কি বিক্রিত পণ্যের ব্যয়ের একটা অংশ। এখন হচ্ছে ডক চার্জ, এটাও বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে বসবে। এখন আমরা দেখতেছি পরিবহন খরচ। এখন পরিবহন কি শুধুমাত্র পরিবহন থাকতে পারে বা পরিবহন খরচ থাকতে পারে বা ক্রয় পরিবহন থাকতে পারে, এই ধরনের কিছু একটা থাকলে আমরা ক্রয় পরিবহন খরচ লিখে থাকলে আমরা বিক্রিত পণ্যের ব্যয় হিসেবে লিখবো। তারপরে আছে কি মজুরি ও বেতন। দেখো এদিকে আমরা দেখলাম কি মজুরি, আবার দেখতেছি মজুরি ও বেতন। এখন মজুরি যে কথা, মজুরি ও বেতন একই কথা। এখন সেম আমরা মজুরি বেতনটা লিখবো যে কোথায়? বিক্রিত পণ্যের ব্যয়ে কত খরচ রূপে। এখন যদি লেখা থাকতো বেতন ও মজুরি, তখন আমরা পরিচালনা ব্যয়ের অংশে বসাতাম। এখানে আমরা আমাদের নাই বিধে আমরা করে পরবর্তী অংশে আমরা করবো এটা। এখন ক্রয় পরিবহন, এই যে বলছিলাম পরিবহন, শুধুমাত্র পরিবহন লিখলো কত খরচ রূপে বিক্রিত পণ্যের ব্যয়ে, ক্রয় পরিবহন লেখা থাকলো সেম খরচটা আমরা বসাবো বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে। এরপর আসতে পারে কি জাহাজ ভাড়া, জাহাজ ভাড়া কত খরচ রূপে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে বসাতে হয়। এবার জাহাজ ভাড়া যে কথা, এটা জলযান একই কথা, জলযান ভাড়া প্রায় কাছাকাছি জলযান ভাড়া। এরপর হতে পারে কি ডক চার্জ, তাও বসবে কোথায়? বিক্রিত পণ্যের ব্যয়ে। এরপরে বসবে কি আন্তঃপরিবহন, আন্তঃপরিবহনটা যে আমরা বসাবো কোথায়? বিক্রিত পণ্যের ব্যয়ে। আচ্ছা, এখন এই যে টাকাগুলো আমরা দেখতেছি, এই যে টাকা যে এই যে আন্তঃপরিবহন মজুরি জ্বালানি থেকে মজুরি পর্যন্ত দেখতেছি, এগুলো কোনো একটা যদি বকেয়া থাকলে যোগ করবো। যেমন আমাদের মজুরি বকেয়া আছে, এই যে মজুরি লিখলাম, মজুরি, এখন মজুরি আছে মনে করো 5000 টাকা। এখন আছে কি সমন্বয় লেখা আছে, মজুরি বকেয়া আছে। এখন এক্ষেত্রে বকেয়া মজুরিটা যোগ বকেয়া, বকেয়া মজুরি। এখন মজুরি বকেয়া মজুরি লিখে আমরা কি করব, মনে করো বকেয়া মজুরি আছে 200 টাকা, এখন এটা যোগ করে 5200 টাকা সেকেন্ড কলামে বসাবে। এই যে ফার্স্ট কলাম যদি সমন্বয় থাকে, এই যে ফার্স্ট কলাম এই অংশে বসবে, ফার্স্ট কলাম 5000 টাকাটা মনে করো এখানে মজুরি কোথায় আছে, মজুরি 5000 টাকা এখানে বসবে। এখন যদি বকেয়া থাকে যোগ বকেয়া যোগ কি এখানে আমরা লিখতে পারি যোগ বকেয়া, যোগ বকেয়া কত টাকা? 200 টাকা। যোগ করে আমরা সেকেন্ড কলাম বসে দিব 5200 টাকা। এখন বকেয়া আছে, অনেক ক্ষেত্রে অগ্রিমও দিয়ে ফেলতে পারে, প্রতিষ্ঠান চাইলে খরচ অগ্রিমও করে ফেলতে পারে। যেমন আমি একটা ইয়ে করি, রিসিভ করি, যেমন এখানে পরিবহন খরচ বা পরিবহন মনে করো 7000 টাকা, 7000 টাকা রেমিল আছে, ওটা আমরা বসাবো। সমন্বয় আছে, রেমিল সমন্বয় বলতেছে পরিবহন খরচ অগ্রিম পরিশোধ করা হয়েছে। এক্ষেত্রে পরিবহন খরচ যদি অগ্রিম পরিশোধ করি মাইনাস কি অগ্রিম, তাহলে অগ্রিম দিকে মনে করো অগ্রিম দিচ্ছে আমাদের 2000 টাকা, তাহলে 2000 টাকা অগ্রিমটা বাদ যাবে, বাদ গিয়ে 5000 টাকা বসবে সেকেন্ড কলামে। তাহলে 7000 থেকে 2000 টাকা বাদ দিয়ে সেকেন্ড কলামে বসবে। এরপর আমরা করবো কি, এই যে এখান থেকে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে এই যে টাকা সব কিছু টাকা ক্যালকুলেশন করে সেকেন্ড কলামে যোগ করে বসাবো। এই যে আমরা সেকেন্ড কলামে যোগ করে বসালাম, বসানোর পরে এখান থেকে সমাপনী মজুত পণ্য বাদ যায়। সমাপনী কি বাদ যায়? সমাপনী মজুত পণ্য। তো সমাপনী মজুত পণ্য বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ যায়। এখন বিক্রিত পণ্যের ব্যয় যত টাকা আসবে তত টাকা আমরা বসাবো সেকেন্ড কলামে। ওখান থেকে সমাপনী মজুত পণ্য থাকে কোথায়? এটা হচ্ছে সমন্বয় থাকে। সমাপনী মজুত পণ্য কার থেকে বাদ যাবে? বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ যাবে। বাদ দিয়ে বসবে এটা সেকেন্ড কলামে। সেকেন্ড কলামে লিখলাম, লিখার পরে এই যে আমরা এখানে বিক্রয়টা দেখেছি, বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিব। বিক্রয় থেকে বিক্রিত, কেন বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিব? আমরা শুরুতে বলছিলাম বিক্রিত পণ্যের ব্যয়টা বাদ দিব। টোটাল বিক্রিত পণ্যের, বিক্রিত পণ্যের মূল্য হচ্ছে এটা। এখানে বিক্রয় থেকে ওই টাকাটা বাদ দিলে যে অংশটা পাবো সেটা নাম হচ্ছে মোট মুনাফা। সেটা নাম হবে কি? মোট মুনাফা।